হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে চলুন আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। এখন ঘড়িতে ঠিক ওই নটা মতন বাজে। আজকে আকাশটা কিন্তু বেশ ঝলমল করছে। আর এদিকে নিচে আমাদের রান্নাবান্না তোড়জোড় শুরু হয়ে গেছে, তার কারণ আজকে সকালবেলায় টিফিন যাবে। এখানে রানী মাসি হচ্ছে ডালপুরি বেলছে আর সুচিত্রা মাসি ডালপুরি ভাজছে। আজকে আমাদের ডালপুরি টিফিন যাবে। আর ওদিকে আলুর দম কিন্তু নেমে গেছে। এই যে এখানে আলুর দমটা মিঠুনদা প্যাকিং করছে। আজকে যাবে হচ্ছে আলুর দম আর ডালপুরি আর হচ্ছে মিষ্টি।
তুমি এখন কোথায় যাবে? হ্যাঁ।
ডালপুরি আর আলুর দম হয়ে যাওয়ার পর এদিকে তিন মাসি মিলে কাটাকুটি শুরু করে দিয়েছে। তার কারণ আজকে রান্নাটা তাড়াতাড়ি নামাতে হবে, খাবার দাবারটা তাড়াতাড়ি যাবে। এদিকে আমার ঘর দুয়ারও গোছানো হয়ে গেছে। চলুন এবার ব্যালকনির দরজাটা খুলে দিই, তার কারণ সারা রাত ঘরের দরজাপাতি বন্ধ থাকলে না ঘরটা গুমোট গুমোট গন্ধ লাগে। তো চলুন ঘরটা বরং খুলে দিই, আর তারপর একটু স্কিন কেয়ারও করে নেব। তার কারণ হচ্ছে সন্ধানটা হয়ে গেছে, এখন স্কিন কেয়ারটা করে না নিলে আর সময় পাবো না। জীবনে তো সমস্যা থাকবেই, সেগুলো তোয়াক্কা করে স্কিন কেয়ার করতে হবে, নাহলে স্কিনের মধ্যে সমস্যা চলে আসবে। আসলে কি বলুন তো, যে থাকার সে থাকবে, যেমন জীবনের সমস্যা, আর যে যাবার সে চলে যাবে, যেমন হচ্ছে ফোনের দিন শেষ হওয়ার আগেই নেটগুলো। যাই হোক, আড্ডা মারছিলাম। তো এখানে আমি সানস্ক্রিন, ময়শ্চারাইজার সব কিছু লাগিয়ে নিলাম। তার কারণ এবার নিচে চলে যাব, আর নিচে গিয়ে দেখব আমাদের অংশু মহারাজ কি করছে। এখানে ডিম সেদ্ধ করা হয়েছে, চপ বানানো হবে বলে, তো সেটাই আমাদের অংশু মহারাজ ভালো করে পর্যবেক্ষণ করছে।
খাওয়া দাওয়া হয়নি এখনো।
তো চলো আমি ওখানে ডালপুরি নিয়ে বসে গেলাম, আর আমি সঙ্গে নিয়েছিলাম আলুর দম আর আলু ফুলকপির তরকারি। আর এদিকে আমাদের অংশুবাবুকে দেখো কম্পিউটারের কিবোর্ডটা খুলে নিয়ে চলে এসেছে, সে এখন সেটা নিয়ে নাকি ঘাঁটবে। আর এদিকে আমাদের রান্নাবান্নাও আস্তে আস্তে নেমে গেছে। আর এদিকে দেখুন কি কাণ্ডটাই না ঘটিয়ে ফেলেছে। হ্যাঁ, গার্ডারের মানে প্যাকেটটা ছিল ঘরের মধ্যে, তো সেই গার্ডারের প্যাকেট থেকে সমস্ত গার্ডারগুলো বার করে ওই চেয়ারের তলায় জড়ো করেছে। কি অবস্থা, ওই দেখুন আবার নিয়ে নিয়ে গিয়ে গিয়ে জড়ো করছে। মানে কাজ সারাক্ষণই বাড়াতে থাকে, আর এত দৌড়াত্রি এত দৌড়াত্রি করে ওকে কিছুতেই সামলাতে পারি না। ওই দেখুন গার্ডারগুলো নিয়ে নিয়ে জড়ো করছে। পিঁপড়ে যেমন বৃষ্টি নামার আগে খাবার সঞ্চয় করে করে নিয়ে যায় দল বেঁধে, এও সেরকম গার্ডারগুলো নিয়ে যাচ্ছে। ওই দেখুন ওদিকে গার্ডারগুলো ওইদিকে দেওয়ার পর আবার কিছুটাও রোলার জোকারের মধ্যেও দিচ্ছে। মানে ও যে কী করবে ও নিজেই জানে না। যাই হোক, অনেক দেরি হয়ে গেছে, চলুন এবার অংশুকে কারোর কাছে দিয়ে ওর ভাতটা বরং চটকে নিয়ে ওকে খাইয়ে দেবো। যতক্ষণ জেগে থাকবে ততক্ষণ দৌরাত্রি শুরু করে যাবে। খাইয়ে দাইয়ে দিয়ে বরং ঘুমটা পাড়িয়ে দেবো। অংশুকে খাইয়ে দিয়ে ব্যালকনিতে দাঁড়াতেই দেখছি আমাদের খাবার দাবার যাওয়ার প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখানে ভ্যান কাকু সমস্ত কিছু আস্তে আস্তে ভ্যানে তুলছে। অংশু সোনা কিন্তু চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে যে কি হচ্ছে না হচ্ছে। তার বাবা আসছে, তার মিঠুন কাকা দাঁড়িয়ে আছে, আবার ওপর থেকে ডাকাডাকিও শুরু করে দিয়েছে বাবা বাবা বলে।
আমি ওটাও।